শুরু হতে চলেছে। One two three ready. সবাই দেখা যাক কে। সবাই বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা welcome back to our new vlog. So বন্ধুরা আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলে এসেছি, সাঁতারের চ্যালেঞ্জ। কিংসুক আর একটা বন্ধু বিশ্বয়, দেখো দুজন আছে, দুজন সাঁতার চ্যালেঞ্জ করবে পুকুরে। দেখবো কে আগে <coughs> চ্যালেঞ্জটা ক্র্যাক করতে পারে। সো ওদের দুজনকে একটা দিক দিয়ে দেবো, ওইদিকে দেখতে পাচ্ছ পুকুরে ওই মাথা থেকে এই মাথা অবধি কে আগে ওই দিক থেকে এইদিকে আসতে পারে। আরেকজন আসছে, দুজন আসছে, আর আরো দুটো বন্ধু আসছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছ, এই দেখো দেখতে পাচ্ছ, এই ওই দুজন আসছে, ওরা ওরাও করবে এর সাথে। সো চারজন মিলে বন্ধুরা আজকে ভিডিও অনেক ইন্টারেস্টিং হচ্ছে, সো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ কিংসুক আর বিশ্ব, আর ওদিকে আছে রোশন, দেখতে পাচ্ছ ওইদিকে, ওইদিকে দেখো চারটি পরে চলে এসছে রোশন, আর এদিকে কি অঙ্কিতা চারটি পরে চলে এসছে। চারজনের রেস হবে কিন্তু দেখো চলে হাতে কি হচ্ছে ঠান্ডা জল কি হবে। আর দেখো বিশ্ব ওই স্টিল বাড়ি, বন্ধু তোমার বাড়িটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও স্টিল বাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এই দেখো সোনা রেস শুরু হবে, দেখতেই থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
সোনা দেখতেই পাচ্ছ চারটে সাঁতারু স্টিল বডি নিয়ে একদম, আর অঙ্কি শুধু এই কিছু শুধু গেঞ্জি পরে আছে, বাদ বাকি সব স্টিল বডি আছে। দেখি না মধ্যে দিকে এদিকে এই দেখতে পাচ্ছ ইয়ে রাইসটা সব বন্ধুরা দেখতে পাচ্ছ। সো বন্ধুরা শুরু হবে সাঁতার। রুলস হচ্ছে ওই পাড়ে ওই যে পাড়া দেখতে পাচ্ছিস ওখান থেকে ওইটা ছুঁয়ে এখানে কে তাড়াতাড়ি আসতে পারবে, ঠিক আছে? দাঁড়া ওয়ান টু থ্রি বলো তখন স্টার্ট হবে, ঠিক আছে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
শুরু হতে চলেছে। One two three ready. সোনা দেখা যাক কে জিততে পারে বন্ধুরা। চারজন মিলে নেমে পড়েছে, তখন আগিয়ে আছে কিংসুক, কিংসুক আর বিশ্ব এখন আগিয়ে। দেখা যাক বন্ধুরা কে রেস জিততে পারে, দেখতে পাচ্ছ কিন্তু এগিয়ে আছে। কেমন দেখো কাছাকাছি চলে গেছে কিংসুক আর বিশ্ব, দেখা যাক কে জিততে পারে রেস। দেখো বন্ধুরা সব তড়িঘড়ি করছে বন্ধুরা, একটা প্রাইজও আছে বন্ধুরা, যে জিতবে রাত্রেবেলা তাকে চাউমিন খাওয়ানো হবে। তো দেখতে পাচ্ছ এক করে আছে কিংসুক আর বিশ্ব এখন আগে আছে, ওরা দুজন নাজেহাল হয়ে পড়েছে ঠান্ডায়। দেখবো কে আগে কে, দেখবো দেখবো তাড়াতাড়ি তাড়াতাড়ি ও দেখবো বন্ধুরা কে র্যাঙ্ক করে বন্ধুরা, দেখবো। চলো দেখবো কে যেতে কে যেতে। কিংসুক আগে চলে এসেছে বন্ধুরা, কিংসুক মনে হচ্ছে জিতে হবে, ওরা কিংসুক জিতে গেছে। হ্যাঁ বিশ্ব আসছে, বিশ্ব সেকেন্ড বন্ধুরা দেখতে পাচ্ছ, বিশ্ব আসছে, বিশ্ব সেকেন্ড হয়ে গেছে। রোশন দেখতে পাচ্ছ, রোশন আর কিংসুক সবার লাস্ট। আর রোশনের তো দম হয়ে গেছে, অর্ধেক দূর এসে বসে পড়েছে, ওনার বিয়ে হয়ে গেছে তো ওই জন্য আর দম নেই, দেখতে পাচ্ছ।
তোমরা দেখতে পাচ্ছ সব কুদুমি করছে জলে, ঠান্ডার সময় শীতের সময় দেখো ঠান্ডা লাগছে না এদের। আমরা স্নান করে নিয়েছি আগে কলে, আমি পুকুরে স্নান করি না। এ দেখো কি করছে দেখো। আজকে চ্যালেঞ্জিং ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে করে দিও লাইক, বন্ধু লাইক করতেই হবে কারণ এত সুন্দর ভিডিও অনেক চেষ্টা করেছি এটাকে ফুটিয়ে তোলার। তোমরা লাইক করে দিও এবং একটা কমেন্ট ঠুকে দিও ফক করে। সো তোমাদের দেখা হবে পরের ভিডিওতে। So tata.